হাই বন্ধুরা, আমি একটা নতুন Blog নিয়ে চলে এলাম। দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই দেখো সকাল থেকেই ঘুড়ি ওড়ানো, ছেলেরা সব ঘুড়ি ওড়াচ্ছে, হালকা হালকা রোদ উঠেছে। আর আমার সব সকালের কাজকর্ম হয়ে গেছে। এখানে বাসন ধুয়ে যেমন উবুর দিই সেরকম উবুর দিয়ে দিচ্ছি। এবার রান্নাঘরে চলো। এই যে রান্নাঘরে চলে এলাম, তোমাদের সঙ্গে রান্নাটা একটু শেয়ার করে দিই। আমার মোটামুটি রান্না হয়ে গেছে, আর চিকেনটা হলেই হয়ে যাবে। এই দেখো ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে চিকেনের জন্যে গরম জল বসিয়ে দিয়েছি, একটু লাগবে বলে গরম জল বসিয়ে দিয়েছি। আর আজকে আমার দুপুরে রান্না হচ্ছে ধনিয়া চিকেন। এই দেখো কালারটা দেখেছো, ধনে পাতা দিয়ে করা হচ্ছে, ধনে পাতা পেস্ট। এত সুন্দর কালার, গোটা গোটা সব দেওয়া আছে, গোটা গোলমরিচ, গোটা গরম মশলা, গোটা ধনে সব দিয়ে। আর এই টমেটো পেস্টটা করা আছে, এটা এখন চিকেনটা কষা হচ্ছে, এটা একটু পরে দেওয়া হবে। চলো আর বাদ বাকি রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আবার চিকেনের ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। এই দেখো এখানে দেখো করেছি, আলু সেদ্ধ দিয়েছি ভাতে বললাম না, তার জন্য এই যে পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি, জিরে লঙ্কা তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে রেখে দিয়েছি, এটা খাবার সময় মাখবো। আর এখানে হচ্ছে মূলো শাক ভাজা। আমি জানি শীতকালে অনেকেই মূলো শাক ভাজা খুব পছন্দ করো, এই মূলো শাক ভাজাটা করেছি একটু অল্প একদম গোটা মুগের ডাল আর পাঁচ ফোড়ন দিয়ে, খেতে খুব সুন্দর হয়েছে। চলো তোমাদের দেখিয়ে দিই চিকেনের ফাইনাল লুকটা। চিকেনটা আমার হয়ে গেছে, এরকম গ্রেভি গ্রেভি রাখবো আজকে, আর ডাল কিছু করলাম না। এই দেখো ঠ্যাংটা দেখো কত বড় চিকেনের, এটা খেতে খুব ভালো লাগে। এই দেখো গ্রেভি গ্রেভি কালারটা দেখে মনে হচ্ছে না সবুজ, কিন্তু কালারটা হয়েছে একদম সবুজ। ধনে পাতার যে কালারটা সে ধনে পাতা দিয়ে করা হয়েছে, তো ধনে পাতা পেস্ট দেওয়া হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। চলো ছাদে যাই। এই দেখো ছাদে চলে এলাম। জামা কাপড়গুলো মনে হয় কিছু কিছু শুকিয়ে গেছে, ওগুলোকে নিচে নিয়ে গিয়ে এবারে খেতে বসার পালা। এই দেখো যেগুলো শুকিয়েছে সেগুলোকে তুলবো। আর হাওয়াও দিচ্ছে প্রচুর, হালকা হালকা রোদও রয়েছে, ওয়েদারটা একদম কেমন ইয়ে হয়েই রয়েছে শনিবার থেকে। এটা রবিবারের Blog. এই দেখো প্যান্টটা আবার কোমরটা একটু ঘুরিয়ে দিই, নাহলে এটা না শুকাবে না। জিন্সের প্যান্ট খুব মোটা মোটা হয় তো, ওই জন্য কোমরগুলো শুকাতে দেরি হয়। খুব কটকটে রোদ না দিলে এগুলো একদিনে ভালো করে শুকায় না। এই দেখো শুকায়নি, আমি তাই বলছি শুকায়নি। আর যেগুলো শুকিয়েছে সেগুলো আমি নিচে নিয়ে চলে যাব, এগুলোকে আবার পরে এসে তুলে নিয়ে যাব। খাওয়া দাওয়া করে সব মানে কাজকর্ম আরও আছে সেগুলো শেষ করে এগুলো তুলে নিয়ে যাব। আর দেখো মানে এত হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো দেখলেই বুঝতে পারবে। ভালো ঠান্ডা পড়ে গেছে। তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে সেটা আমাকে কমেন্টে জানাবে।
ভালো হাওয়া দিচ্ছে। এবার আমি চাদরটা খুলে গেছে বলে আবার চাদরটা মাথার মধ্যে নিয়ে নিচ্ছি, প্রচুর ঠান্ডা লাগছে। কাচাকুচি তো করতেই হবে, কাচাকুচি না করলে হবে না। শীতকালে কাচাকুচি যেন বেশি হয়, চাদর সোয়েটার থাকে তো ওই জন্য কাচাকুচি মনে হয় আরও বেশি ডবল বেড়ে যায়। তোমরা মানে নিজেরা কি কাচাকুচি করো না তোমাদের সব কাজের লোক আছে তারা কেচে কুচে দেয়? কমেন্টে জানিও। এই দেখো আমার সব জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব তুলে নিয়েছি, আর ভিজেগুলো সব আবার মেলে দিলাম। তোমরা ব্লগটা পুরো দেখো, কেমন লাগছে সেটা অতি অবশ্যই জানাবে। তোমরা লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি বলবো, লাভ you all.